আলাইকুম। আসসালামু আলাইকুম। দূর করো গণিত ভীতি, বেকারত্বের হবে ইতি। তো আজকে আমরা আলোচনা করব যে ম্যাথে সবচেয়ে বেশি মার্কস পাওয়ার জন্য যেটা করতে হয় সেই জিনিসটা আজকে আমরা আলোচনা করব। তো ম্যাথ অবশ্যই যে কোনো পরীক্ষার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রাম্প কার্ড। তো আজকে আমরা আলোচনা করব যে ম্যাথের কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা স্ট্র্যাটেজি যেটা ফলো করলে আপনার ম্যাথে সর্বোচ্চ হাইয়েস্ট মার্কস পেতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো প্রথমে আমরা যে স্ট্র্যাটেজিটা দেখবো, তো এক নম্বর যে স্ট্র্যাটেজি যেটা আছে, ঠিক আছে, সেটা আমরা একটু দেখি। এই তিনটা স্ট্র্যাটেজির মধ্যে প্রথম যে স্ট্র্যাটেজিটা সেটা হচ্ছে নেভার এভার জাম্প। কোনো ম্যাথের স্টেপ গুলো স্কিপ করা যাবে না। আমরা হচ্ছে যখন কোনো বীজগণিতের অঙ্ক করতে চাই বা পাটিগণিতের অঙ্ক করতে চাই, তখন আমরা প্রায় একটা প্রবলেম ফেস করি যে আমরা একটা বীজগণিতে একটা লাইন করলাম, দুইটা লাইন করলাম, তিনটা লাইন করলাম, চারটা লাইন করলাম, ঠিক আছে। তো করার পরে আমি কোনো কারণে আমি হচ্ছে যে ধরেন আমি 3 নাম্বার লাইনটাই স্কিপ করে গেলাম। তো এইখান থেকে যখন এখানে আসি তখন হচ্ছে আমার একটা ভুল হয়ে যায়, একটা ম্যাথ একটু ভুল হয়ে গেল, বা একটা ছোট স্কোয়ার ছিল বা একটা ছোট মাইনাস ছিল, এটা আমি স্কিপ করে গেলাম, মনের ভুলে অ্যাভয়েড করে গেলাম। তখন হচ্ছে আমার কি এই অল্পের জন্য আমার পুরো অঙ্কের রেজাল্টটা কিন্তু মিলবে না। That's why আমরা যেটা করব, কখনোই স্কিপ করবো না। তবে হ্যাঁ, আমরা যখন এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে আমরা হচ্ছে কয়েকটা লাইন স্কিপ করে যেতে পারি, কিন্তু রিটেন অঙ্কের ক্ষেত্রে বা হচ্ছে আপনার যেগুলো একটু জটিল অঙ্কের ক্ষেত্রে আমরা অবশ্যই স্টেপ গুলো স্কিপ করবো না, ঠিক আছে। তো পরের স্ট্র্যাটেজিটা কি হতে পারে একটু গেস করি আমরা। পরের স্ট্র্যাটেজিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে যারা ম্যাথে খুব ভালো তারা হচ্ছে এই সময়টা সবচেয়ে বেশি, ঠিক আছে, যে কনফিউজিং বা হচ্ছে টাফ কোনো ম্যাথে আমরা আটকে যাই, ঠিক আছে, এই কাজটা কখনোই করা যাবে না, একটা নিয়ে বসে থাকা যাবে না। তো আমরা সাইকোলজিক্যালি পরীক্ষা হলে আমরা যখন একটু নার্ভাস থাকি বা হচ্ছে একটু প্রেসারে থাকি, তখন হচ্ছে আমার চোখের পলকে একটা ম্যাথে 1 2 3 4 5 এভাবে হচ্ছে একটা অঙ্কে 5-6 মিনিটেও চলে যায়। সো এটা হচ্ছে করা যাবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে খুব বেশি সময় নেওয়া যাবে না। একটা অঙ্কে যখন আমি দেখছি যে এটা হচ্ছে যখন এমসিকিউ পরীক্ষা আমরা দেখতেছি যে এটা 1-1.5 মিনিটের মধ্যে করা সম্ভব না, তো আমি স্কিপ করে চলে যাব। আমি হচ্ছে যে এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমি মার্ক করে রেখে দিব, পরবর্তীতে করবো। রিটেন অঙ্কের ক্ষেত্রে আমরা একটা অঙ্ক মাঝপথে আসার পরে যদি আমি বুঝতে পারি যে এটা আমাকে দিয়ে সম্ভব না, তখন আমি এটা রেখে দিব, এটা হচ্ছে সবার শেষে ট্রাই করবো। এই বিষয়টা আমরা সবাই জানি, কিন্তু সবাই হচ্ছে পরীক্ষার হলে এটা ফলো করতে পারি না। তো এটা আমরা অবশ্যই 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 মাথায় রাখবো যে এখানে আমরা আটকে যাব সেটা অবশ্যই স্কিপ করে চলে যেতে হবে এবং পরবর্তীতে অ্যাটেম্প্ট করলে। এবং আমরা প্রায়ই দেখেছি যখন আমরা ব্যাংকের পরীক্ষা দিতে যাই বা বিসিএস পরীক্ষা দিতে যাই অঙ্কটা মিলছে না, তো আমরা যখন পরীক্ষার শেষের দিকে যখন একটু সময় পাই, 5-10 মিনিট সময় থাকে, তখন হচ্ছে আমরা যখন আবার একটু অন্য অ্যাঙ্গেলে চিন্তা করি তখন দেখা যায় যে অঙ্কটা মিলে যায়, ঠিক আছে। আর পরীক্ষা হলে মনে রাখবেন যে কম্পিটিটিভ পরীক্ষায় সব অঙ্ক পারতে হবে এমন কোনো কথা নেই, ম্যাক্সিমাম অঙ্ক আপনাকে পারতে হবে, ঠিক আছে। এর পরবর্তী যে স্ট্র্যাটেজিটা আছে সবচেয়ে সবচেয়ে আরো গুরুত্বপূর্ণ একটা স্ট্র্যাটেজি, সেই জিনিসটা হচ্ছে আমরা এখন দেখব, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এটা শুধুমাত্র ম্যাথস না, আপনার যে কোনো পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে এটা হচ্ছে ম্যাথের ক্ষেত্রে একদম জুয়া খেলার মতো, ঠিক আছে, হয় আপনি হিরো না হলে আপনি জিরো, ঠিক আছে। তো এই জিনিসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা একটা যে একটা স্লোগান আমি সবসময় বলি যে দূর করো গণিত ভীতি, বেকারত্বে হবে ইতি। সো আপনি পরীক্ষা হলে যদি টাইম ম্যানেজমেন্ট করতে না পারেন, আপনি হচ্ছে রেস থেকে আউট। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনার টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা দুইটা কাজ করব। প্রথমত আপনাকে হচ্ছে যে টাইম ফিক্সড করে নিতে হবে, টাইম ফিক্সড করে আমাকে নিতে হবে, ঠিক আছে? টাইম ফিক্সড করে নিতে হবে যে আমি কখন ম্যাথটা করব, ঠিক আছে? কখন ম্যাথটা করব, এটা কি শুরুতে করব নাকি শেষে করব নাকি মাঝে করব, এই জিনিসটা আমাকে ফিক্স করে নিতে হবে, ঠিক আছে? যদি আমি শুরুতে করি তাহলে ম্যাথে ভালো, তো কঠিন অঙ্কগুলো আমাকে রেখে দিতে হবে যে পরে আমরা অ্যাটেম্প্ট করব। আর শেষে করলে আপনি শেষেও করতে পারেন, সমস্যা নেই। যে এমসিকিউর ক্ষেত্রে আমরা শেষে করি সাধারণত, রিটেনের ক্ষেত্রে আমরা শুরুতে বা মাঝামাঝি আমরা অ্যাটেম্প্ট করি, কারণ মাঝখানে যদি মানে অঙ্কটা যদি আটকে যায় এটা আমি হচ্ছে রেখে দিব, তখন পরবর্তীতে অ্যাটেম্প্ট করলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে মিলে যায়, বা আমরা যখন পরীক্ষা শেষে যখন আমরা টেনশন ফ্রি থাকি তখন হচ্ছে করা ভালো, এবং শুরুতে আমার ব্রেনটা খুব ভালো কাজ করে। আরেকটা বিষয় হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে যে আমার হচ্ছে ধরলাম যে একটা অঙ্কের যে একটা প্রিলির অঙ্কে গড়ে 1 মার্কস 1 মিনিট করে সময় আছে, একটা রিটেনের অঙ্কে গড়ে 5 মিনিট করে সময় আছে। তো আমরা কোনো অঙ্ক আমার হচ্ছে যে একটা প্রিলির অঙ্ক এটা আমার হচ্ছে যে 30 সেকেন্ড হয়ে গেছে, ওই সময়টা আমি অন্য জায়গায় ইনভেস্ট করবো। সো মোরলেস আমার যে বাজেট যেটা আছে, যে এমসিকিউর ক্ষেত্রে যে আমার মোরলেস 1 মিনিট, আবার রিটার্নের ক্ষেত্রে মোরলেস আমার যে 5-7 মিনিট সময় আছে, তো এটাকে আমরা বাড়ায় কমায় বা কাছাকাছি থাকার চেষ্টা করব, ঠিক আছে? এবং হচ্ছে যে আমার যে টাইম বাউন্ড আছে এটার মধ্যে করার চেষ্টা করব, না হলে আমরা স্কিপ করে পরেরটাতে চলে যাব। তো আমি আবারও রিক্যাপ করছি যে তিনটা স্ট্র্যাটেজি। প্রথমত আপনার ম্যাথে আপনার স্টেপগুলো স্কিপ করা যাবে না। দ্বিতীয়ত আপনাকে কোনো কঠিন অঙ্কে আটকে থাকা যাবে না। তৃতীয়ত আপনার প্রপারলি টাইম ম্যানেজমেন্ট করতে হবে। এই তিনটা যদি ফলো করেন ইনশাল্লাহ আপনারা ম্যাথে ম্যাক্সিমাম নাম্বার পেতে পারবেন। তো আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের পেজে লাইক।